হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রী শ্রী চণ্ডীর পঞ্চম অধ্যায় বিষ্ণুমায়া স্তোত্র পর্ব তিন। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। ওং নমঃ চণ্ডিকায়, ওং নমঃ চণ্ডিকায়, ওং নমঃ চণ্ডিকায়। রাত্রি সূক্তকে নমস্কার, কিলক স্তবকে নমস্কার, অর্গলা স্তোত্রকে নমস্কার, দেবী সূক্তকে নমস্কার। হরে কৃষ্ণ, জয় মা দুর্গা। এখন আমরা আস্বাদন করছি বিষ্ণুমায়া স্তোত্র পর্ব তিন। আমরা আস্বাদন করেছি শ্রী শ্রী চণ্ডীর পঞ্চম অধ্যায়ের শ্রী শ্রী বিষ্ণুমায়া স্তোত্র। এই আস্বাদন প্রসঙ্গে আমরা দেখেছি যে দেবতারা ভক্তিভরে মা দুর্গার স্তব করছেন আর পুনঃ পুনঃ প্রণাম করছেন। দেবতারা মা দুর্গাকে দেহের দ্বারা প্রণাম করছেন, বাক্যের দ্বারা প্রণাম করছেন, মনের দ্বারা প্রণাম করছেন। কায় মনোবাক্যে তারা দেবীর চরণে নিজেদের সমর্পণ করেছেন এবং শুম্ভ নিশুম্ভের হাত থেকে দেবতাদের রক্ষা করবার জন্য, দেবীকে প্রকটিত হবার জন্য প্রার্থনা করছেন। এটি একটি নমস্কার প্রধান স্তোত্র। এই স্তবে বারবার দেবীকে নমস্কার জানানো হয়েছে। আর একটি কথা এই যে, ইতিপূর্বে আমরা মধু এবং কৈটভ বধ প্রসঙ্গে বিশ্বেশ্বরী স্তোত্র আলোচনা করেছি। এই স্তোত্রের দ্বারা ব্রহ্মা দেবী যোগ নিদ্রার স্তব করেছিলেন। নিদ্রারূপিণী দেবীকে শ্রী বিষ্ণুর দেহ থেকে নির্গত হয়ে তাকে জাগ্রত করবার জন্য বলেছিলেন। এই স্তোত্রের দ্বারা ব্রহ্মা দেবী যোগ নিদ্রার স্তব করেছিলেন। নিদ্রারূপিণী দেবীকে শ্রী বিষ্ণুর দেহ থেকে নির্গত হয়ে তাকে জাগ্রত করবার জন্য। আমরা ইতিপূর্বে মহিষন্তে স্তোত্র আলোচনা করেছি। সেখানে আমরা দেখেছি যে মহিষাসুরের মৃত্যুর পর দেবতারা উৎকৃষ্ট স্তবসমূহ দ্বারা দেবী দুর্গার স্তব করছেন। এখন আমরা আস্বাদন করছি বিষ্ণু মায়া স্তোত্র।
এখন কথা হলো এই যে প্রতিটি স্তবেই মা দুর্গার অবিনাশী, অক্ষয়, অব্যয়, নিত্য স্বরূপের বর্ণনা করা হয়েছে। তিনি ত্রিগুণময়ী হওয়া সত্ত্বেও তিনি যে গুণাতীত, তার এই অলৌকিক মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে। তিনি যে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্ত্রী, পালনকর্ত্রী এবং সংহারকর্ত্রী, সে কথা বর্ণনা করা হয়েছে। তিনি সমুদয় জীবজগতের এবং বস্তু জগতের শক্তি স্বরূপিণী, সম্পদরূপিণী এবং সকল গুণ এবং সৌন্দর্য স্বরূপিণী। এই কথাগুলি পুনঃ পুনঃ স্মরণ করে দেবীর মাহাত্ম্য প্রকাশ করা হয়েছে। ফলে স্তবগুলি আস্বাদনের সময় এমনটি মনে হচ্ছে যেন একই কথা বারবার বলা হচ্ছে, এমনটি মনে হয় স্বাভাবিক। কিন্তু একটি কথা আমাদের মনে রাখতে হবে যে আমরা বিশ্বব্রহ্মাণ্ডের জননী, আদ্যাশক্তি, সর্বশক্তির আধার স্বরূপিণী মা দুর্গার স্তব করছি, তার গুণগান করছি বিভিন্ন পরিবেশে, বিভিন্ন সময়ে, বিভিন্ন প্রয়োজনে। যদি কিছু কথা, কিছু ভাব একই হয়, তাতে ক্ষতি কী? একই মন্ত্র দ্বারা রোজই তো আমরা ভক্তিভরে প্রণাম করি। রোজ রোজ একই কথা দ্বারা মায়ের স্তব করলে দোষ নেই, বরং তাতে মায়ের কৃপা লাভ হয়, ভক্তি লাভ হয়, সর্ববিধ অমঙ্গল দূর হয়, সর্ববিধ মঙ্গল হয়। কাজেই আসুন এখন আমরা বিশ্বের আধার স্বরূপিণী সেই মা অপরাজিতার স্তব ভক্তির সঙ্গে আস্বাদন করি। ইয়া দেবী সর্বভূতেষু চৈতন্য অভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে চেতনারূপে কথিত হন, তাকে আমরা নমস্কার করি, বারবার নমস্কার করি। এখন আমরা জেনে নেব এই চেতনা শক্তি কি। জীবের মধ্যে বাইরের এবং ভিতরের উদ্দীপনায় সাড়া দেবার যে শক্তি, তাকেই বলে চেতনার শক্তি। খিদে পেলে আমরা খাই, তৃষ্ণা পেলে আমরা জল পান করি, কেউ ডাকলে উত্তর দিই, মশাই কামড়ালে সেখানে হাত দিয়ে চপেটাঘাত করি, কেউ কটু কথা বললে দুঃখ পাই, কেউ ভালো কথা বললে আনন্দ পাই। এই যে হাঁটা, চলা, কথা বলা, কাজ করা, উত্তেজনায় সাড়া দেওয়া, সুখ দুঃখ অনুভব করা, এই সবই হলো চেতনা শক্তির ক্রিয়া। প্রাণ শক্তির প্রকাশ এই চেতনা শক্তি। এই চেতনা শক্তিরূপে মা দুর্গাই বিরাজিতা। যতক্ষণ দেহের মধ্যে প্রাণ আছে, আত্মা আছে, পরমাত্মা আছে, ততক্ষণই এই চেতনা শক্তি প্রকাশিত হয়।
প্রাণ নেই, আত্মা নেই তো চেতনা শক্তিও নেই। তখন কেউ গালি দিলেও মৃত ব্যক্তি উঠে এসে ঝগড়া করে না, কেউ প্রশংসা করলেও মৃত ব্যক্তি উঠে এসে আলিঙ্গন করে না। খিদেও লাগে না, তৃষ্ণাও লাগে না। হে মা দুর্গা, তুমি যে সর্বজীবের মাঝে চেতনারূপে বিরাজ করছো, সেই তোমাকে আমরা বারবার প্রণাম করি মা। মা গো, আমাদের চেতনা চৈতন্য করে দাও মা ব্রহ্মময়ী। আমরা যেন সর্বজীবে সর্বভূতে তোমার অস্তিত্ব অনুভব করতে পারি, সর্বময় যেন সেই পরমাত্মাকে দর্শন করি, সর্বজীবে সমদৃষ্টি লাভ করি, তোমার চরণে শুদ্ধা ভক্তি লাভ করি মা। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সর্বজীবে বুদ্ধিরূপে অবস্থান করছেন তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি, বারবার নমস্কার করি। বুদ্ধি নিশ্চয়াত্মিকা, মন চঞ্চল, মন স্থির করতে পারে না কোন কাজটি করব। একবার ভাবে এই কাজটি করি, আবার ভাবে ওই কাজটি করি, কিন্তু বুদ্ধি স্থিরভাবে বলে দেয় এই কাজটি করো, এই কাজটি ঠিক। মানুষের নিশ্চয়াত্মিকা বুদ্ধি বিবেক দ্বারা স্থিরভাবে জানিয়ে দেয় এইটি ঠিক। কিন্তু মানুষ নিজের স্বার্থের কথা ভেবে সঠিক কাজটি সব সময় করে উঠতে পারে না, ভুল করে বসে। যারা অন্তরের নিঃস্বার্থ বোধের দ্বারা উন্নীত হয়ে কাজ করে তারা মহান হয়ে যায়। হে বুদ্ধিরূপিণী দেবী, তোমার চরণে আমাদের কোটি কোটি নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরো অধ্যায়ে মোক্ষ যোগে এই বুদ্ধিকে তিনটি ভাগে ভাগ করেছেন, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পার্থ, কর্ম করা বা কর্ম থেকে নিবৃত্ত থাকা, অর্থাৎ কর্মমার্গ বা সন্ন্যাস, কর্তব্য কি, অকর্তব্য কি, কিসে ভয়, কিসে অভয়, কিসে বন্ধ, কিসে মোক্ষ, এই সব যে বুদ্ধি দ্বারা যথাযথ রূপে বোঝা যায় তাই হলো সাত্ত্বিক বুদ্ধি। হে পার্থ, যে বুদ্ধি দ্বারা ধর্ম এবং অধর্ম, কার্য এবং অকার্য যথাযথরূপে বোঝা যায় না তাই রাজসিক বুদ্ধি। হে পার্থ, যে বুদ্ধি মোহাচ্ছন্ন থাকাতে অধর্মকে ধর্ম মনে করে এবং সমস্ত বিষয়ে বিপরীত বোঝে তাকে তামসিক বুদ্ধি বলা হয়।
ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সর্বজীবের মধ্যে নিদ্রারূপে বিরাজ করছেন তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি, বারংবার নমস্কার করি। মানুষ সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, দেহ মন অবসন্ন হয়ে পড়ে। সেই সময় নিদ্রা একান্ত প্রয়োজন। নিদ্রা দেহ এবং মনের অবসাদ দূর করে, মানুষকে নূতন করে কর্মের প্রেরণা যোগায়, মানুষকে সতেজ করে। মানুষ নিদ্রাহীনভাবে সারা দিন রাত কাজ করলে পাগল হয়ে যেত। অবশ্য যোগীরা অভ্যাস দ্বারা নিদ্রা জয় করতে পারেন, যেমন পেরেছিলেন অর্জুন। তাই তার এক নাম গুড়াকেশ বা নিদ্রা জয়ী। ভগবান শ্রীবিষ্ণুও মহাপ্রলয়ের সময়ে শেষনাগের শয্যায় শায়িত থেকে যোগ নিদ্রার ভজন করেন। প্রতিটি জীবের মধ্যে নিদ্রারূপে বিরাজকারী সেই মহামায়াকে আমরা পুনঃ পুনঃ প্রণাম করি। মাগো, তুমি আমাদের বুদ্ধিকে ভক্তি মুখে চালিত করো, সৎ পথে চালিত করো, যাতে সকল মানুষের সকল জীবের কল্যাণ হয়। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে ক্ষুধারূপে বিরাজ করছেন তাকে আমরা নমস্কার করি, নমস্কার করি, নমস্কার করি, বারংবার নমস্কার করি। ক্ষুধা দেহের ধর্ম, পঞ্চভূতের স্থূল দেহ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চভূত দিয়ে গড়া দেহটাকে বাঁচাতে গেলে বাইরে থেকে ডাল, ভাত, শাকসবজি, জল, ফ্যান, নানাবিধ খাবার দেওয়া দরকার। তাহলে দেহটা সুস্থ থাকে, কর্মক্ষম থাকে। দেহের সঙ্গে সঙ্গে মনেরও ক্ষুধা থাকে। মনের ক্ষুধা রূপ, রস, রং ইত্যাদি বিষয় ভোগ করা। বাহ্যিক ক্ষুধা নিবৃত্ত করে ভক্তিমুখী ক্ষুধা বাড়াতে হবে। আত্মারও ক্ষুধা থাকে, সেই ক্ষুধা হলো হরি নামের ক্ষুধা, হরি কথার ক্ষুধা, ভগবানকে আস্বাদনের ক্ষুধা। যারা আত্মারাম মুনি তারাও সতত ভগবানের নাম রূপ মধু, ভগবানের কথা রূপ মধু আস্বাদন করেন। আস্বাদন না করে থাকতে পারেন না। মাগো ব্রহ্মময়ী, মাগো কৃপাময়ী, কৃপা করো মা, ভগবানের নামে যেন রুচি হয়, তার কথায় যেন রুচি হয়, তার লীলা আস্বাদনের যেন ক্ষুধা জাগে, তাকে পাওয়ার জন্য যেন তীব্র ক্ষুধা জাগ্রত হয়, ব্যাকুলতা জাগে। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে ভগবানকে পাবার জন্য যে যত বেশি ব্যাকুল হয় সে তত তাড়াতাড়ি ভগবানকে পায়। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সর্বজীবে ছায়ারূপে বিরাজিতা তাকে নমস্কার করি, নমস্কার করি, নমস্কার করি, বারংবার নমস্কার করি। কোনো অস্বচ্ছ বস্তুর উপরে আলো পড়লে তার বিপরীতে যে অন্ধকারময় স্থানের সৃষ্টি হয় তাকে বলে ছায়া। ছায়া সকল সময় বস্তুর সঙ্গে লেগে থাকে। এখানে আধ্যাত্মিক জীবনে এই ছায়া কথার অর্থ হলো অজ্ঞান বা অবিদ্যা। এই অবিদ্যা মানুষকে ভগবানের প্রতি বিমুখ করে তোলে। অবিদ্যা মানুষকে ভোগ সুখে নিমগ্ন করে রাখে। অবিদ্যা মানুষকে অহংকার, অভিমান, আমিত্ব এবং স্বামিত্বে ডুবিয়ে রাখে। অহংকার, অভিমান, আমিত্ব, স্বামিত্ব রূপ ছায়া অবিদ্যা মানুষের যেন পিছু ছাড়তে চায় না কিছুতেই। হে মাতা ব্রহ্মময়ী, যে তুমি অবিদ্যা অজ্ঞান রূপ ছায়ারূপে বিরাজ করছো, তার চরণে আমাদের পুনঃ পুনঃ ভক্তিপূর্ণ নমস্কার। হে দেবী, তুমি আমাদের সমস্ত অজ্ঞান রূপ অন্ধকার দূর করে দাও। হৃদয়ে জ্ঞানের আলো জ্বালো মা, ভক্তির আলো জ্বালো, প্রকৃত সত্য দর্শন করাও। আমাদের মধ্যে সেই পরমাত্মা পরম ব্রহ্ম বিরাজিত সেই বোধ জাগিয়ে দাও মা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সর্বজীবের মধ্যে শক্তিরূপে বিরাজিতা তাকে নমস্কার করি, নমস্কার করি, নমস্কার করি, বারংবার নমস্কার করি। সমস্ত প্রাণীর মধ্যে যত প্রকারের শক্তি আছে, কাজ করবার, চিন্তা ভাবনা করবার, সেই সমস্ত শক্তিরূপে হে মাতা তুমি বিরাজ করছো। তুমি আদ্যার শক্তি, সমস্ত বস্তুর মধ্যে যে শক্তি আছে সেই শক্তিরূপেও তুমি বিরাজিতা। অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল বস্তুর, সকল ব্যক্তির সকল শক্তিরূপে তুমি বিরাজিতা। হে মাতা, তোমার চরণে আমরা ভক্তি ভরে বারংবার নমস্কার করি। তুমি আমাদের তোমার রাতুল চরণ ভজন করবার শক্তি দাও মা। শ্রী গোবিন্দকে ভজন করবার শক্তি দাও মা।
ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে দেবী সকল জীবের মধ্যে তৃষ্ণারূপে বিরাজিতা, তাকে নমস্কার করি, নমস্কার করি, নমস্কার করি, বারংবার নমস্কার করি। আমাদের এই জড় দেহ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম এই পঞ্চভূত দিয়ে তৈরি। শরীরে যখন জলের অভাব বোধ হয় তখন গলা শুকিয়ে আসে, প্রাণ আনচান করে জলপানের জন্য, একে বলি তৃষ্ণা। জলপান করলে দেহের তৃষ্ণা মিটে যায়। কিন্তু আমাদের আর একটি তৃষ্ণা আছে, সেটি হলো বিষয় ভোগের তৃষ্ণা। মানুষের অন্তরে একটি বাসনা কাজ করে, তা হলো ভালো খাবো, ভালো পরব, গাড়ি বাড়ি অট্টালিকা ভোগ করব, রূপ যৌবন বিষয় সম্পত্তি সব কিছু ভোগ করব। এই যে ভোগের তৃষ্ণা, এই তৃষ্ণা মেটানো বড়ই দুষ্কর। যতক্ষণ মানুষের অন্তরে এই ভোগের তৃষ্ণা থাকে ততক্ষণ মানুষ অশান্ত থাকে, চঞ্চল থাকে, কামনা বাসনা পূরণের জন্য ছুটতে থাকে, শান্তি পায় না। যদি শান্তি পেতে হয় তাহলে শান্ত হতে হয়, ভোগাকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে, কামনা বাসনা ত্যাগ করতে হবে, যখন যা পাওয়া যাবে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। হে মাতা, যে তুমি সর্বভূতে ভোগ বাসনা রূপে তৃষ্ণারূপে বিরাজ করছো, তাকে আমাদের পুনঃ পুনঃ প্রণাম। হে মাতা, তুমি আমাদের ভোগ তৃষ্ণা মিটিয়ে দাও মা, ভোগের তৃষ্ণা দূর করে দাও মা, আমাদের তৃষ্ণা জাগুক তোমার চরণ সেবার। জয় মা, জয় মা, জয় মা। জয় জয় শ্রী শ্রী চণ্ডী মাতা, জয় জয় শ্রী শ্রী চণ্ডী মাতা, জয় জয় শ্রী শ্রী চণ্ডী মাতা। এই চণ্ডীর কথা যেখানে কীর্তিত হয় সেখানে সর্বপ্রকারের আপদ বিপদ অমঙ্গল দূর হয়ে যায়। মায়ের কৃপায় সর্ববিধ মঙ্গল সূচিত হয়, মানুষের রোগ ব্যাধি দূর হয়ে যায়, মহামারীর ভয় দূর হয়ে যায়, সর্পভয়, অগ্নিভয়, তস্কর ভয় দূর হয়ে যায়, জলে স্থলে অন্তরিক্ষে সকল প্রকার বিপদ দূর হয়ে যায়। হে মঙ্গলময়ী মা, তুমি আমাদের সকলের মঙ্গল করো। হে মা, তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। জয় মা, জয় মা, জয় মা।